ফজরের নামাজের পর পাঠ করে, তাহলে মাগরিব পর্যন্ত সেই ব্যক্তি সবচেয়ে বেশি ইবাদতকারী হিসেবে আল্লাহ পাকের কাছে তার নামটা লিপিবদ্ধ করা হবে। এবং কোনো ব্যক্তি যদি মাগরিবের নামাজের পরে এই দোয়াটি 10 বার পাঠ করে, তাহলে পরবর্তী ফজর পর্যন্ত তার নামটি সবচেয়ে বেশি ইবাদতকারী হিসেবে আল্লাহ পাকের কাছে লিপিবদ্ধ করা হবে। দোয়াটি কি? মাসনুন একটি দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইহয়ি ওয়া ইউমীতু, বিয়াদিহিল খায়র, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি 10 বার পাঠ করতে হবে। তবে কোনো ব্যক্তি যদি 10-এর অধিক পাঠ করে ফেলে, তাহলে তিনি মর্যাদার দিক থেকে এগিয়ে যাবে। এখন কিভাবে পড়তে হবে? ফজরের নামাজের পর অথবা মাগরিবের নামাজের পর যখন আমরা পড়ব, নামাজের সালামের পর আমরা এই দোয়াটি পড়ব। আয়াতুল কুরসি পড়ার পরে পা ভাঁজ করা অবস্থায়, অর্থাৎ তাশাহুদ, অর্থাৎ আত্তাহিয়াতুর সুরতে আমরা যেভাবে বসে থাকি, ওই বসা অবস্থাতেই পড়তে হবে। কোনো কথাবার্তা বলার আগে ওইভাবে বসা অবস্থাতেই পড়তে হবে। এই দোয়াটি স্বাভাবিক কথাবার্তার পরে পড়া যায় না, পড়লে এই ফজিলতটি পাওয়া যাবে না। এবং যেভাবে আমরা আত্তাহিয়াত পড়ে থাকি, এর বাইরে অন্যভাবে বসে এই দোয়াটি পড়লে এই ফজিলতটি পাওয়া যাবে না। অর্থাৎ সালাম ঘোরানোর পর, আয়াতুল কুরসি পড়ার পরপরই এই দোয়াটি আমরা মিনিমাম 10 বার করে পড়ব, তাহলে আমরা এই ফায়দাটি পাবো। আমি আরেকবার দোয়াটি বলি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ ধরনের আর মাসনুন দোয়া রয়েছে, আমরা ধাপে ধাপে এই দোয়াগুলো আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন, জাস্ট একটু মনে করিয়ে দেওয়া, এগুলো স্বাভাবিক ব্যাপার, এগুলো সবাই কম বেশি জানে। একটু শেয়ার করলে সবার একটু ভালো লাগে, মনে থাকে। তো আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাসনুন দোয়াগুলো পড়ার তৌফিক দান করুক। ফরজ ইবাদতগুলো আমাদেরকে যথাযথভাবে পালন করার তৌফিক দান করুক। ওয়াজিবগুলা, সুন্নাহগুলা, নফল মুস্তাহাবগুলা, সবগুলা যেন আমরা পৃথিবীতে আমল করে আল্লাহ পাকের সন্তুষ্টি পেতে পারি এবং মৃত্যুর পরবর্তী জীবনে আমরা জান্নাত পেতে পারি। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।